করেছে ওই ওই রাজনীতি করেছিল দেশের মানুষকে বিশেষ করে মহাবন্ধের ইজত সংরক্ষণে ওই রাজনীতি আমাদের সন্তানেরা অচল করে দিয়েছে সন্তানেরা ঘুমায় পড়ে নাই তার প্রমাণ হচ্ছে দেশের পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেপ্টেম্বরের নয় তারিখ প্রথম ভোট অনুষ্ঠিত হয় এই থেকে শুরু হয়ে আলহামদুলিল্লাহ এদেশের যুবক যুবতীরা সবচেয়ে সেন্সিবল কনসাস জ্ঞানী জানিয়ে দিয়েছে তারা কি চায় তাদের রায় হবে ইনশাল্লাহ বারো তারিখের রায় যা হয়েছে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে আল্লাহ মেহেরবান ইনশাল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আগামী বারো তারিখ সেই দায়ী জনগণ দেখতে পাবে ইনসাম এই যে আজকে রাতের বেলা আপনাদেরকে কেউ পয়সা করে দিয়ে আনছে এখানে খিচুড়ি বিরিয়ানি আছে কিছু নাই মনের টানে দেশের ভালোবাসায় সন্তানের ভবিষ্যতের আশায় আপনারা এখানে এসেছেন আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনারা আমাদের উপর আপনাদের আস্থা রাখলে ভালোবাসা এবং ভোট আমাদেরকে দিলে আমরা পাঁচটা বছর আল্লাহ যদি হায়াত দেন আপনাদের আস্থার প্রতিদান দিয়েই যুবক বন্ধুরা জুলাই আন্দোরে তোমরা মিছিল বের করে বলো নাই ও সরকার আমাদেরকে বেকার বেকার বাতা দিবা কিনা বলো বলেছিলা বলো নাই বলেছে আমাদেরকে অধিকার দাও আমরা কাজ করে দেশ গড়তে চাই দেশ গড়ার সুযোগ দাও এই চিৎকার দিয়েই তো রাস্তায় নেমেছিল আমরা তোমাদেরকে বেকার ভাতা দিয়ে অপমান না আমরা তোমাদের হাত গুলাকে মজবুত কারিগরের হাত হিসাবে গড়ে দিতে চাই যুবক যুবতীদের হাতে বাংলাদেশের ভবিষ্যতের চাবি তুলে দিতে চাই তোমরা তৈরি হয়ে যাও এই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিব ইনসাম জয় রে জয় রে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ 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 ভবিষ্যৎ বাংলাদেশ অসজ্জ করতে পারেনা অত্যাচার কো খায়সমত যারা ছাড়তে পারবে না তারা আবার বাংলাদেশকে পিছনে নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশের রাজনীতির চাকার পিছন দিকে যাবে না এই যুবকরা এখন ছক্কা নিয়ে সামনে এগিয়ে যাবে যুবক বন্ধুরা তৈরি হও বাংলাদেশ নামক পুরো জাহাজের ককপিটে ক্যাপ্টেন হিসেবে তোমাদেরকে বসাতে চায় ঠিক আর সেই পুরো জাহাজের প্যাসেঞ্জার হয়ে প্যাসেঞ্জারদের সিট করতে চায় তোমরা সমস্ত পচাক দুর্গন্ধযুক্ত যে রাজনীতি ছিল তাকে দুই দলে মাড়িয়ে বাংলাদেশকে আমি তোমাদের সাথে যুবক হয়ে বন্ধুগণ অতি দুঃখ ভারাক্রান্ত মধ্যে আমাকে বলতে বাধ্য হচ্ছে এখানে আমার মায়েরা ইনসাফের পক্ষে ভোট চাওয়ার জন্য বের হয়েছিলেন কিছু আমার মাদেরকে অপমান করেছে আমরা ব্যতীত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই কাজ করা হয়েছে একুন আগে রঙ্গিন পরা ফেসিবাদ কে যেমন লাল কার্ড দেখিয়েছে জনগণ আবার ফেসিবাদের রূপ নিয়ে কেউ আসলে তাকে ডাবল লাল কার্ড দেখায় জুলাই এর আন্দোলন এমনি এমনি হয়ে নাই জুলাই পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের কলিজা সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে যখন হাতুড়ি বাহিনী আক্রমণ করেছিল সেদিন বাংলাদেশ জ্বলে উঠেছিল মায়ের অমর্যাদা কোন সন্তান সহ্য করতে পারে না প্রত্যেকটি দুনিয়ায় জন্ম নেওয়ার সাথে সাথে সে আমার মা যারা নিজের মাকে সম্মান করতে জানে তারা পারবে বাংলাদেশের নয় কোটি মাকে সম্মান করতে আর যে নিজের মাকেই সম্মান করতে জানে না সে কেমনে অন্যের মাকে সম্মান করবে আমরা তাদেরকে বলছি তো করেছে তার কাছে গিয়ে মাফ চাও আল্লাহ মাফ করে দিবেন আশা করি তারাও মাফ করে দিবেন কিন্তু সেই পথ না ধরে যদি বাঁকা পথ ধরতে চাও সমস্ত রাস্তায় তোমাদের চলাচল থাঙ্গিয়ে দেওয়া হবে মায়ের সন্তানেরা জীবিত থাকবে আর মায়ের অপমান হবে এই সন্তানদের বাঁচার চেয়ে বেশি জীবন দিতে পারবো কিন্তু মায়ের সম্মান কারো হাতে তুলে দিতে পারবো না আমি এই কথাগুলা বলছি এখন আমার নামে গতকালে হামলা শুরু হয়েছে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে অত্যন্ত নোংরা কুরুচিপূর্ণ প্রতি কটাক্ষ করে একটা দেওয়া হয়েছে যে আল্লাহ এত কুৎসিক এত নোংরা চিন্তা কিভাবে করে হা যাদের চরিত্রের কোন সম্পদ নাই তারা দিশা হাটা হয়ে অন্যের চরিত্রের হামলা করে নীতি দিয়ে কর্মসূচি দিয়ে পরিকল্পনা দিয়ে তোমার চরিত্র নিয়ে আসো তোমার বক্তব্য আজকে দুই সম্প্রদায়ের মানুষ ভীষণ ভাবে জেগে উঠেছে একটা তরুণ যুব সমাজ যারা গত তিন তিনটা ভোট ভোটার হওয়া সত্ত্বেও জীবনে একটা ভোটও দিতে পারে না তাদের বুটের অধিকারকে হত্যা করা হয়েছিল তারা এবার কাউকে ছেড়ে কথা বলবে না তোমার বুট তুমি দিবে আমার বুট আমি দেব ওই স্লোগান শেষ আমার বুট আমি তোমারটাও আমি ওই দিন শেষ দিব এটা এখন আর চলবে না এখন আমাদের যুবকরা জাগ্রত সম্মানিত ভাইরা এবং বোনেরা এদের মাথা গরম হয়ে গেছে যুব সমাজ জেগে গেছে রায় দিয়ে দিছে বললাম না

আপনি জামাতের কোন জিনিসটাকে পছন্দ করেন সারা জামাতকেই পছন্দ করে এটাই তো মাথা গরম করে দিছে ভাই এখন তো মাঘ মাস মাঘ মাসে যদি মাথা গরম হয়ে যায় চৈত্র মাসে কি হবে একটু ঠান্ডা রাখো জনগণকে জনগণের রায়টা তাদের পছন্দ মতে দিতে দাও জোর করে সন্ত্রাস করে গুন্ডামি করে ভোট কেন্দ্র দখল করে জনগণের ভোট নিজের পকেটে ঢুকো পা দিন শেষ চুয়ান্ন হাজার বর্গমাই আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি বুঠার বিশেষ করে সাড়ে চার কোটি তরুণ বুঠার সাড়ে চার কোটি মা বুঠার আগামীর সিদ্ধান্ত নেবে ইনশাল বললেন আমরা গেলাম কই এতগুলো পুরুষ মানুষ আমাদের কোনো জায়গা নেই অবশ্যই সবাই মায়ের সন্তান আমরা কেউ বাপের পেট থেকে নাই কেউ বাপের দুধ খাই নাই কেউ বাপের বুকে নিজের বিছানা খুঁজে পাই নাই সবাই মায়ের বুকে বড় হয়েছে এই মা মাথায় তুলে রাখবো ইনশাল মাদের অধিকার সম্মান ঘরে চলাচলে কর্মস্থলে পেশাগত দায়িত্ব পালনের সব জায়গায় ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ দাবি আমরা নিশ্চিত করব এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই আর যুবকদেরকে বলে দিচ্ছি তৈরি হয়ে যাও হাত মজবুত করো ইনশাল্লাহ বাংলাদেশ তোমাদেরকে গড়তেই হবে এই বাংলাদেশকে আর কাউকে ভাঙা চুর করতে দেবো না ইনশাল্লাহ আগামীর ইনসাফের বাংলাদেশ ফেসিবাদ মুক্ত বাংলাদেশ অন্য দেশের দাসত্ব মুক্ত বাংলাদেশ মানবিক বাংলাদেশ করার জন্য আজকে বাংলা জেগে উঠেছে আর সকল জায়গায় আলহামদুলিল্লাহ জনস্রোত শুরু হয়েছে এই স্রোত ইনশাল্লাহ মুক্তির মঞ্জিলে গিয়ে থামবে ওই বারো তারিখ পর্যন্ত না এই দেশ থেকে সমস্ত আবর্জনা মুক্তি করে আমাদের শিশুদের মানবিক বাংলাদেশ মা বোনদের মানবিক বাংলাদেশ তরুণ তরুণী যুবক যুবতীদের মানবিক বাংলাদেশ সেই বাংলাদেশ ঘোড়া পর্যন্ত এই মিছিল থামবে না এই মিছিল চলবে আমি মরব না এটা আল্লাহর ফাইসালা কিন্তু মিছিল থামবে না আমাকে ভয় দেখানো হয় বিভিন্ন ভাবে আমাকে ভয় দেখায় লাভ নাই ভাই আমি একজনকেই শুধু ভয় করে দ্বিতীয় আর কাউকে পরোয়া করি না সেই মহান সত্তা হচ্ছেন আল্লাহ আলমুল তার বাইরে কাউকে আমি ভয় করতে জানি না এটা আমার মিজাজের সাথে যায় না সুতরাং মেহরবানি করে আমাকে ভয় দেখাবেন না কিসের ভয় দেখাবেন একটা ছোট্ট জীবনের এই জীবন যদি জাতির জন্য উপহার দিয়ে যেতে পারে আমার জীবন সার্থ এটাই তো চাই আমার জন্য কোথাও যদি গুলি তৈরি হয়ে যায় সেই কেউ আটকাতে পারবে না আর আল্লাহর ইচ্ছা যদি ওই গুলি তৈরি না হয় আমার উপরে কামান মারলেও লাভ হবে না ঠিক বিলিভ আমি 1 সেকেন্ড আগে তো পারবো নির্ধারণ করে রেখেছে আর আল্লাহর নির্ধারিত সময়ের 1 সেকেন্ড পরে থাকতেও পারবো না ঠিক সুতরাং ওই ভয় আমাকে ভাই দেখাবেন না এদেরকেও দেখাবেন না ঠিক আমরা সবাই এক আল্লাহকে ভয় করি ঠিক ইনশাআল্লাহ তাআলা সেই আল্লাহ তালার ভয়ের ভিত্তিতে মানুষের প্রতি সম্মান আর ভালোবাসা দেখে আর বাংলাদেশ আমরা গর্ব ইনশাল আপনারা সাথে থাকবেন তো প্রথম ভোটটা কিসে হবে না প্রথম ভোট হবে হা ওইটা দিয়ে শুরু ওইটা হলো আমাদের যুব সমাজকে সম্মান করা ওটা হলো আগামীর নতুন বাংলাদেশ গড়ার বার্তা দেওয়া প্রথম ভোট কি হবে দ্বিতীয় মুখটা কি হবে দাড়ি পাল্লা ঠিকঠাক থাকবে দাড়ি পাল্লা কেন প্রতি টানে আমরা বলেছি আমরা নিয়ে আমরা ওই পাল্লাতে মেপে যার যেটা হোক তার ঘরে সেটা পৌঁছে দেব এই এলাকার সমস্ত সমস্যা ড্রেনেজ তারপরে ময়লা আবর্জনার ম্যানেজমেন্ট তারপরে ময়লার ভাগাড় হয়ে গেছে তিনটা চ্যানেল বা ছড়া মাদক অস্ত্রের ঝঞ্ঝনী সব আপনাদের ইনসাফের প্রতীক যদি বিদ্রোহী হয় কিছু মাস্তান আছে পরের দিন এলাকা ছেড়ে ফেল এরপরে যারা থাকবে তাদেরকে আমরা আশ্বস্ত করব ওই মন্দকার ছেড়ে দাও তোমাদের যদি সমস্যা থাকে আল্লাহ আমাদেরকে যে রিজেক্ট দিয়েছে ওইটা বাক করে খাও তারপরে হারাম চাঁদা কারো কাছ থেকে আর নিতে পারবা না নিতে দেওয়া হবে না ইনশাল্লাহ ব্যবসায়ীরা ব্যবসা করবেন রাতের বেলা শান্তিতে ঘুমাবেন ইনশাল্লাহ বাড়িওয়ালারা বাড়ির খেদমত করবেন কোন চাঁদাবাজ এসে বলতে পারবে না আমার অংশ আমাকে দেন এটা কিসের অংশ তোমার অংশ না তোমার বাবার অংশ এখানে এসে দাবি করুন এই দুর্নীতি আর ছাতাবাস এই দুইটা যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশের মানুষের জীবনে সত্তর ভাগ শান্তি নেমে আসে বাকি ত্রিশ ভাগ ইনশাল্লাহ আইন দিয়ে নিয়ন্ত্রণ করা হবে আইন মানতে বাধ্য করা হবে অবশ্য প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সদস্য এমপি তারা কিছুটা আইনের বাইরে থাকবেন তাই না না একজন সাধারণ মানুষকে যে অপরাধের কারণে শাস্তি দেওয়া হবে দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি সেই অপরাধ করে থাকেন কাউকে ছাড় দিয়ে কথা বলা হবে আজ আমি আপনাদেরকে সাক্ষী রেখে এখানে বলে যাচ্ছি আমি জানি না আল্লাহ তার কোন গুলামকে দিয়ে কোন কাজ নেবেন যদি আমাকে দিয়ে এরকম কোন কাজ আল্লাহ নিতে চান সেদিন আমি ভুল করলে আমাকে ছাড় দিয়ে আপনারা কথা বলবেন না আমার কাছ থেকে পড়া এখন আপনাদের পাওনাই সাফ করে নেবেন এবং আমি যদি ওই ধরনের কোন সামাজিক অপরাধ করি আমার অপরাধের বিচারের দাবিতে আপনারা আওয়াজ তুলবেন এটি হবে আমার প্রতি ইনসাফ আমি সেই ইনসাফটাই দেখতে চাই বাংলাদেশ আপনারা দোয়া করবেন রাত হয়ে গেছে কষ্ট করে এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ মা বোনদের কাছে আপনার পরিবারের সদস্যদের কাছে প্রিয়জন আপনজনের কাছে আপনারা আমাদের এই কথাগুলো ভালো লাগলে পৌঁছে দেবেন আর কোন কথায় মনে কষ্ট পাইলে আমাকে ক্ষমা করে দেবেন আমার জন্য করবেন আমার এই এই দেশ জনগণ মাটি মায়ের কোনো ক্ষতি যেন যেন না হয়। আল্লাহ আমাকে সাহায্য করেন আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে যেন ওই সমস্যাগুলো সমাধান করতে পারে শুধু মিরপুর এবং কাফুল নয় আল্লাহ যদি তৌফিক দেন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ মতন বাংলাদেশ তেরো তারিখের বাংলাদেশ মহান আল্লাহর দরবারে সেই বাংলাদেশটা কামনা করছি আর এই কাজের জন্য আমাদের চাইতে আল্লাহ দৃষ্টিতে যদি উত্তম কেউ তাকে আল্লাহ যেন তাকেই নিয়ে আসেন আমাদের কোনো আপত্তি নাই আমরা একটা প্রিয় বাংলাদেশ চাই একটা মানবিক একটা দুর্নীতি মুক্ত চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই আপনাদের সবাই অনেক সুক্রিয়া আসুন একটা আওয়াজ দিয়ে বিদায় নেই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ 真的吗？<哪>